দীর্ঘদিন ধরে এলাকায় মাটির রাস্তা পাকা হয়নি, খালও সংস্কার করা হয়নি। এলাকায় খাল ও রাস্তা সংস্কারের দাবিতে সুতাহাটার বিজয়রামপুরে হলদিয়া মেচেদা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। সুতাহাটা, রামচন্দ্রপুর, বিজয়রামপুর ও রঘুনাথপুর সহ একাধিক গ্রামের মানুষ শুক্রবার দুপুর নাগাদ পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন।
বছর কেন কাদু রাস্তায় চলছি? জবাব চাই, জবাব দাও। 20 বছর আমরা কেন আজকের কাদু রাস্তায় চলবো? জবাব চাই, জবাব দাও।
সেটা কি হয়েছে?
সমস্যাটা এই এলাকার বিজয়রামপুর রামচন্দ্রপুরে যে ওয়ার্ক অর্ডারটা বেরিয়েছিল খাল কাটা সংস্কারে, সেই খাল সংস্কার দীর্ঘদিন না হওয়ার ফলে ওয়ার্ক অর্ডার বেরিয়েছে, কিন্তু খাল সংস্কারের কাজ হয়নি, কন্ট্রাক্টর কাজ করেনি। সে বলছে আগামী বছর কাজ হবে। এইভাবে যদি কাজ হয়, ওই দুটো গ্রাম জলে ডুবে যায়, তাদের যাতায়াতের সমস্যায় বহু রকম সমস্যা। তার জন্য এলাকাবাসী আজ এই অবরোধ করেছে। প্রশাসনের কাছে দাবি যে এই কাজটা অবিলম্বে কন্ট্রাক্টর যিনি পেয়েছেন তাকে দিয়ে চাপ দিয়ে কাজটা করতে হবে। এটা আমাদের এই এলাকার বাসীর হিসেবে দাবি।
আপনার নাম?
আমার নাম শেখ ওহিদুল ইসলাম।